আপনি কি কখনো মনে করেছেন কেন আপনি সারাদিন শুধু চিন্তা করেন কিন্তু কাজের কোনো অগ্রগতি হয় না? সফল মানুষরা কিভাবে চিন্তাকে নিয়ন্ত্রণ করে? যদি আপনি বারবার সিদ্ধান্তহীনতায় ভোগেন বা দুশ্চিন্তা আপনাকে পিছিয়ে দেয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাকে দেখাবো 7টি শক্তিশালী কৌশল, যেগুলো আপনার দুশ্চিন্তা দূর করে আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি এমন একটি গোপন টিপস শেয়ার করব যা আপনাকে একদম নতুনভাবে চিন্তা করতে শেখাবে। নাম্বার 1, চিন্তার ধরন বুঝুন এবং নিয়ন্ত্রণ করুন। আমরা সাধারণত দুই ধরনের চিন্তা করি। গঠনমূলক চিন্তা, যা আমাদের সমস্যার সমাধান দেয় ও উন্নতির পথ দেখায়, আর এক বিনাশকারী চিন্তা, যা আমাদের বিভ্রান্ত করে, ভয় ও হতাশা সৃষ্টি করে। সফল হতে চাইলে গঠনমূলক চিন্তাকে গ্রহণ করতে হবে এবং বিনাশকারী চিন্তাকে দূর করতে হবে। এর সমাধান হলো নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তা কি আমাকে সহ্য করছে নাকি শুধু মানসিক চাপ দিচ্ছে? যদি তা কোনো সমাধান না দেয় তবে সেটাকে এড়িয়ে চলুন। নাম্বার 2, সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। অনিশ্চয়তা ও লক্ষ্যহীনতা আমাদের অযথা চিন্তায় নিমজ্জিত করে। যখন আমাদের সামনে সুস্পষ্ট লক্ষ্য থাকে তখন আমরা চিন্তার পরিবর্তে কাজে মনোযোগ দিতে পারি। কিভাবে লক্ষ্য নির্ধারণ করবেন? স্বল্প, মধ্য, দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্যগুলোর জন্য নির্দিষ্ট সময়সীমা ঠিক করুন। প্রতিদিনের কাজকে ছোট ছোট ধাপে ভাগ করুন। যেমন, যদি আপনার লক্ষ্য চাকরি পাওয়া হয় তবে প্রথমে সঠিক দক্ষতা অর্জন করুন, তারপর ধাপে ধাপে প্রস্তুতি নিন। নাম্বার 3, বর্তমান সময়ে মনোযোগ দিন। অতীতের ভুল বা ভবিষ্যতের চিন্তা বেশি করলে আমরা বর্তমানেও কিছু করতে পারি না। তাই এখন যা করার সেটাই করা উচিত। এর সমাধান হলো প্রতিদিন সকালে নির্দিষ্ট কাজের তালিকা তৈরি করুন। চিন্তা না করে একটি কাজ একবারে করুন। আমি এখন কি করতে পারি এই প্রশ্নটি নিজেকে করুন। নাম্বার 4, কাজ শুরু করুন, দুশ্চিন্তা নয়। অনেক সময় আমরা শুধু চিন্তা করতে থাকি কিন্তু কাজ শুরু করি না, ফলে দুশ্চিন্তা বাড়তে থাকে। এর সমাধান হলো জাস্ট do it. নীতি মেনে চলুন। একবার শুরু করলে দেখা যাবে চিন্তাগুলো দূর হয়ে যাচ্ছে। নিজেকে অতিরিক্ত বিশ্লেষণ থেকে দূরে রাখুন। যেমন, আপনি যদি পরীক্ষার আগে শুধু চিন্তা করেন আমি কি পারবো, তাহলে সময় নষ্ট হবে, বরং পড়া শুরু করলে ভয়ও কমে যাবে। নাম্বার 5, নেতিবাচক চিন্তা দূর করুন। অসফলতার ভয়, মানুষের মতামত এবং অতীতের ভুল নিয়ে চিন্তা করা আমাদের পিছিয়ে দেয়। এর সমাধান হলো নিজের উপর বিশ্বাস রাখুন এবং আমি পারবো এই মানসিকতা তৈরি করুন। ব্যর্থতাকে অভিজ্ঞতা হিসাবে দেখুন। প্রতিদিন সকালে ইতিবাচক কথা বলুন। যেমন, চিন্তা করবেন না আমি ব্যর্থ হব, বরং ভাবুন আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
নাম্বার 6, সমস্যা নিয়ে বেশি না ভেবে সমাধান খুঁজুন। দুশ্চিন্তা না করে সমস্যার কার্যকারী সমাধান বের করাই সফল হওয়ার মূল মন্ত্র। এর সমাধান হলো চিন্তা না করে সমস্যা লিখে ফেলুন, এতে সমাধান খুঁজতে সহজ হবে। কোনো সমস্যায় পড়লে জিজ্ঞাসা করুন এর সমাধান কি হতে পারে। প্রয়োজনে বিশেষজ্ঞ বা কাছের মানুষের সাহায্য নিন। যেমন, আমি কি চাকরি পাবো? এই চিন্তা না করে আমি কিভাবে চাকরি পেতে পারি, এই প্রশ্ন করুন। নাম্বার 7, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখুন। দুশ্চিন্তা শরীর ও মনের উপরে নেতিবাচক প্রভাব ফেলে, তাই শরীর ও মনের যত্ন নেওয়া দরকার। এর সমাধান হলো প্রতিদিন 30 মিনিট ব্যায়াম করুন, এতে দুশ্চিন্তা কমবে। পর্যাপ্ত ঘুম নিন, কারণ ক্লান্ত মস্তিষ্ক বেশি চিন্তা করে। ভালো বই পড়ুন ও ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটান। যেমন সফল ব্যক্তিদের জীবন কাহিনী পড়লে অনুপ্রেরণা পাওয়া যায়। নাম্বার 8, ধৈর্য ধরুন ও নিয়মিত থাকুন। সফলতা রাতারাতি আসে না, তাই ধৈর্য ধরতে হবে এবং ধারাবাহিক থাকতে হবে। এর সমাধান হলো প্রতিদিন 1% উন্নতি করার লক্ষ্য রাখুন। নিজেকে সময় দিন ও আত্মবিশ্বাস ধরে রাখুন। পরিকল্পনা মেনে চলুন, হাল ছাড়বেন না। যেমন যদি আপনি নতুন ব্যবসা করেন, প্রথমেই সফল হবেন না, কিন্তু ধৈর্য ধরে কাজ করলে একদিন ভালো ফল পাবেন। অর্থাৎ চিন্তা দূর করে সফল হতে চাইলে পরিকল্পনা করুন, বর্তমান সময়ে মনোযোগ দিন, নেতিবাচক চিন্তা বাদ দিন, কাজ শুরু করুন, শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখুন। মনে রাখবেন, যে কাজ করতে চায় সে উপায় খোঁজে, আর যে করতে চায় না সে অজুহাত খোঁজে। আচার্য চাণক্যের নীতিশাস্ত্রে বলা হয়েছে যে অতিরিক্ত চিন্তা করা মানুষকে দুর্বল করে তোলে এবং সিদ্ধান্ত নেওয়া ক্ষমতা হ্রাস করে। তিনি বলেছেন, অতি চিন্তা বিনাশে অতি, অতিরিক্ত চিন্তাই সর্বনাশ হয়। অর্থাৎ যারা কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করেন তারা প্রায়শই দুশ্চিন্তা ও সন্দেহে ভোগেন, যার ফলে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যায়। তাই চাণক্য উপদেশ দেন যে চিন্তাশীল হওয়া ভালো, তবে মাত্রাতিরিক্ত চিন্তা করা এড়ানো উচিত, কারণ এটি কর্মক্ষমতা ও আত্মবিশ্বাস কমিয়ে দেয়। সফলতা অর্জনের জন্য চিন্তার পরিবর্তনে কাজ ও বাস্তবসম্মত পরিকল্পনার উপর জোর দেওয়া জরুরি। আচার্য চাণক্যের নীতিশাস্ত্র থেকে শুরু করে আধুনিক মনোবিজ্ঞান পর্যন্ত সবাই বলে যে দুশ্চিন্তা কমিয়ে কাজের প্রতি মনোযোগী হওয়াই সফলতার মূল মন্ত্র। বন্ধুরা, আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে বলেছেন, চিন্তা হলো চিতার সমান। এই চিন্তা মানুষের জীবনকে কুড়ে কুড়ে শেষ করে দেয়। এই চিন্তা মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। কখনোই অতিরিক্ত চিন্তা করবেন না। এই চিন্তা আপনার জীবনের দুঃখের কারণ।
তাই আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি কথা মাথায় রেখে জীবনে এগিয়ে চলুন। সফলতা ধরা দেবেই, সুখ আপনার জীবনে আসবেই। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।